আপনারাও কি এমন একটি পোর্টেবল স্পিকার খুঁজছেন যা শুধু গানই বাজাবে না, বরং ফুল এনভায়রনমেন্টকে পার্টি মোডে নিয়ে যাবে? তাহলে আপনাদের জন্যই মার্কেটে এসেছে বোয়ের নতুন স্পিকার BS91 dual speaker. এটি powerful audio, long lasting battery এবং ডাইনামিক RGB lighting এর একটি দারুণ কম্বিনেশন। চলুন এই স্পিকারের সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরা যাক। আমি রাফি থাকছি পুরো ভিডিও জুড়ে, দেখা হচ্ছে ইন্ট্রোর পর। এই স্পিকারটি তার কম্প্যাক্ট ডিজাইনে একটি স্ট্রং এবং লাইভলি সাউন্ড ডেলিভার করে। এতে রয়েছে 52 মিলিমিটার স্পিকার, যা কালেকটিভলি 10 ওয়াট পর্যন্ত টোটাল আউটপুট নিশ্চিত করে। স্পিকারের দুপাশে রয়েছে ডুয়াল বেস সাউন্ড ডায়াফ্রাম, যা সাউন্ডের ডেপথ বাড়াতে সাহায্য করে। এই স্পিকারের ফ্রিকোয়েন্সি রেঞ্জ হলো 150 থেকে 18,000 kilohertz. 95 decibel signal noise ratio আপনাকে ক্লিয়ার এবং হাই কোয়ালিটি সাউন্ড আউটপুট দেয়। এই স্পিকারটি পোর্টেবিলিটির কথা মাথায় রেখেই ডিজাইন করা হয়েছে। এতে রয়েছে 1800 mAh battery, যা সিঙ্গেল চার্জে আপনাকে 8 ঘন্টা পর্যন্ত প্লেব্যাক দিতে পারে। ফাস্ট এবং স্টেবল কানেকশন নিশ্চিত করার জন্য এতে রয়েছে Bluetooth 5.3, যা আপনাকে 10 মিটার দূরত্ব পর্যন্ত সংযোগ দিতে পারে। এই স্পিকারের মোট 4টি মোড রয়েছে: ব্লুটুথ, অক্স, USB এবং TF micro SD card, যা এটিকে অত্যন্ত ভার্সেটাইল করে তোলে। চার্জিং এর জন্য এতে রয়েছে USB Type-C। এই স্পিকারটির ইউনিক ফিচার হলো এর IPX6 rating, যা এটিকে পাওয়ারফুল ওয়াটার জেট এবং হেভি রেইন থেকে সেফ রাখে। এই স্পিকারটি ABS material দিয়ে তৈরি এবং এর ওজন মাত্র 97 গ্রাম। সব মিলিয়ে BWOO BS91 একটি স্টাইল এবং ফিচারের দারুণ কম্বিনেশন। এর 10 ওয়াট ডুয়াল স্পিকার, ওয়াটারপ্রুফ এবং 8 ঘন্টার প্লেব্যাক টাইম একে করে তোলে ইনডোর এবং আউটডোরের জন্য পারফেক্ট চয়েস। সো যারা একটি স্ট্রং, ওয়াটারপ্রুফ এবং আই ক্যাচিং RGB lightning সহ পোর্টেবল স্পিকার খুঁজছেন, তারা এই স্পিকারটি মাত্র 3000 টাকায় 4 Star IT যে কোনো আউটলেট থেকে সংগ্রহ করতে পারবে, অথবা ভিজিট করুন fourstarit.com.bd। এই স্পিকারটিতে রয়েছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যা এটিকে করে তোলে আরো রিলায়েবল। আজকের ভিডিও এতটুকুই। স্পিকারটি নিয়ে যদি কোনো কোয়েরিজ থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরো ইনফরমেটিভ ও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে 4 Star ITর পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।